এটা জামাটা হচ্ছে অরেঞ্জ কালারের, ভালো লাগছে, বেশ জামার কালারটা বেশ ভালো লাগছে, বড়দা দিয়েছে, কিন্তু একটা ভালো লাগে, তাই জন্য এই জামাটাই নিয়েছি। এই জামাটা বেশ। হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কোনো ডেলি ব্লগের ভিডিও দেবো না, তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে সব জামা নিয়ে বসে পড়েছি। আর কালকে তো বনি, কালকে না পরশু গিয়েছিল কলকাতা, তো কিছু জামা ওর কিনে নিয়ে এসেছে, আর কিছু জামা কিন্তু আগের কেনা ছিল, মায়ের কাপড় কেনা ছিল, তো সব কিছু জামা একসঙ্গে জড়ো হয়েছে, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। তো পুজোর এইগুলো শপিং, ঠিক আছে? তো আমার মায়ের, আমার বোনের, আমার ছেলের, তো চারজনের আছে এখানে জামা প্যান্ট, ঠিক আছে? মানে মায়ের শাড়ি আছে, আর বোনেরই জামা এই যে দু থাক, আর আমার আর আমার ছেলের এইগুলো, আর এইগুলো হচ্ছে আমার মায়ের শাড়ি। তো চলো একটা একটা করে দেখাবো তোমাদেরকে। তো প্রথমে চলো মায়ের শাড়ি দিয়েই শুরু করি। মায়ের শাড়িটা চারটে পাঁচটা পেয়েছে, ঠিক আছে? তো পাঁচটা শাড়ির মধ্যে প্রথমে একটা দেখাচ্ছি। তো দেখো, তো আমি তো শাড়ির কিছুই নাম জানি না, এই যে এই শাড়িটা একটা নিয়েছে, তো শাড়ির নাম জানি না, কিন্তু তাঁতের শাড়ি এটা। দেখো, এটা হচ্ছে আঁচলটা। তো তিনটে কালার আছে, দেখতেই পাচ্ছ, এই যে একটা হলুদ, গোলাপি, সবুজ, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শাড়ি। আর পাড়টা হচ্ছে এই গোলাপি রঙের, এই যে এটা হচ্ছে আঁচলটা, না এটা আঁচলটা, আর এটা হচ্ছে কুচির কাজটা, ঠিক আছে? এই হচ্ছে একটা শাড়ি। এই একটা একটা শাড়ি নিয়েছে। আর কে কি দিয়েছে আমি সেটা জানি না, কিন্তু এতগুলো শাড়ি হয়েছে সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটাও বেশ দেখতে ভালো, দেখতে পাচ্ছ? এই হচ্ছে একটা শাড়ি। আর পুরোটাই কিন্তু এরকমই কাজটা, মানে মাঝখানটা ফাঁকা আর দুদিকটা এরকম ডিজাইন। এই শাড়ির রংটা কিন্তু ব্যাপক, দেখো বেশ ভালো লাগছে। এইটা আবার সিল্কের, হ্যাঁ এটা সিল্কের শাড়ি নিয়েছে। তো এই হচ্ছে একটা শাড়ি।
এটা একই রঙের, মানে এরকমই ডিজাইন পুরো শাড়িটা, ঠিক আছে? তো সেই জন্য দেখাচ্ছি না ভেতরটা। আর এই হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু অনেকদিন আগেই মা কিনেছে, তো পুজোর জন্যই রেখে দিয়েছিল। এই দেখো, এটা পুরোটাই এরকম ডিজাইন, আর কুচিটা ওরকম, কুচি আর পুরো শাড়িটা ওরকম। আর এই যে আঁচলটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আঁচলটা। বেশ কালারটা দেখতে সুন্দর, দেখো হালকা রঙের। আর মা কিন্তু বেশিরভাগই হালকা রঙের শাড়ি পছন্দ করতো। তো এই হচ্ছে একটা শাড়ি, আর একটা আছে এই যে, এই শাড়িটা বেশ দেখতে ভালো হয়েছে। এইটা আবার আমার বোন পছন্দ করেছে, মানে বোন আর মা দুজনেই পছন্দ করেছে, বোনের বেশি পছন্দ হয়েছে এইটা। তো এটা টিয়া কালারের শাড়িটা দেখো কি সুন্দর দেখতে। এটা তাঁতের শাড়িটা। আর এই যে বেশ গুটি গুটি এই যে কাজ, তো বেশ দেখতে ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে শাড়িটা। দেখো, এই হচ্ছে মায়ের পাঁচটা শাড়ি। তো পাঁচটা শাড়ির মধ্যে এই শাড়িটাই আমার একটু বেশি ভালো লাগছে দেখতে, মানে টিয়া কালারের রংটা বেশ ভালো দেখতে। তো মায়ের শাড়িগুলো দেখলে, এবার চলো আমার ছেলের শাড়ি, মানে ছেলের শাড়ি বলছি, ছেলের জামাগুলো দেখাবো, ঠিক? তো মায়ের শাড়িগুলো তো তোমাদেরকে দেখালাম, মায়ের পাঁচটা শাড়ি হয়েছে, আর বেশিরভাগই কিন্তু মা নিজেই কিনেছে। আর পুজোর আগেও একটা শাড়ি তোমাদেরকে বললাম, সিল্কের একটা দামি শাড়ি কিনে রেখেছিলো পুজোর জন্য পরবে বলে, তো ওইটাও দেখালাম তোমাদেরকে। আর মা কিন্তু বেশিরভাগই নিজের টাকায় কিনেছে, আর মামারাও দিয়েছে, ঠিক আছে? তো মায়ের পাঁচটা শাড়ি তোমাদেরকে দেখালাম, এরপর চলো আমার ছেলের কটা জামা হয়েছে সেটা দেখাই। তো প্রথমে দেখাচ্ছি দেখো, আর ছেলেদের দেখবে একটা মানে একটাই সেট জামা আর প্যান্ট, আর মেয়েদের হলে কি হয়, মানে অনেক রকমের জামা দেখতেও ভালো লাগে আর দেখাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আমার ছেলের জামা, আর এই জামাটা কিন্তু আমার মা দিয়েছে। তো এইটা হচ্ছে বেশ জামার কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা, সি গ্রিন কালারে, মানে সি গ্রিন না, বেশ মিষ্টি কালারটা আর কি। তো এই হচ্ছে জামা, মানে গেঞ্জি। আর বাবাই তো কদিন ধরেই বলছে যে পকেট দেওয়া প্যান্ট কিনবো, তো এই যে জিন্সের প্যান্ট কিনে দিয়েছে, পকেট দেওয়া হাফ প্যান্ট। তো এই হচ্ছে মা দিয়েছে। আর এটা হচ্ছে আমার মেজো মামার ছোট ছেলে, মানে আমার ছোটদা দিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে জামাটা, এটা অরেঞ্জ কালারের জামাটা, বেশ সুন্দর কালারটা। আর একটা জামা কিনেছিল, মানে আমার ছোট বৌদি কিনেছিল, তখন ওই জামাটা না একটু ছোট হয়ে গেছে, সেইটা পাল্টে আবার আমার বোন কিনে নিয়ে এসেছে আরামবাগ থেকে। তো এই হচ্ছে ছোটদা দিয়েছে জামাটা, দেখো অরেঞ্জ কালারের জামাটা আর ব্লু কালারের প্যান্টটা, এই যে।
তো গেঞ্জি প্যান্ট আর গেঞ্জি জামা, মানে গেঞ্জি আর প্যান্ট দিয়েছে। আর এটা হচ্ছে মেজো মামার বড় ছেলে, মানে আমার বড়দা দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে বড়দা দিয়েছে। এটা হচ্ছে হলুদ রঙের জামাটা, আর এই যে ব্লু কালারের প্যান্টটা। এই হচ্ছে ছেলের জামা। আর হ্যাঁ, এই যে একটা জুতো দিয়েছে, এই জুতোটা কিন্তু আমার বোন কিনে দিয়েছে। তো প্রত্যেকজন সবাই জামা দিচ্ছে, জুতো তো একটা জুতো আছে, কিন্তু জুতোগুলো সবই পুরাতন, সেই জন্য এই নতুন জুতোটা পরে এই যে পুজো ঠাকুর দেখতে যাবে আর কি। তো এই জুতোটা কিনে দিয়েছে আমার বোন। এই যে তো এই হচ্ছে আমার ছেলের জামা, জুতো, আর মায়েরটাও দেখিয়ে দিলাম। আর এরপর চলো আমারটা দেখাই, তারপরে বোনেরগুলো দেখাবো। বোনেরগুলো দেখতে পাচ্ছ দুটো ভর্তি আছে। তো আমারগুলো দেখিয়ে দিই আগে, তারপরে আমার বোনেরগুলো দেখাবো। এই জামাটা কিন্তু অনেকদিন আগে আমাদের মায়েতে আরামবাগ থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো রেখেই দিয়েছিলাম। আমি ভাবলাম যে সবারই কেনা হয়ে যাক, তারপরে একসঙ্গে দেখাবো। তো এই হচ্ছে জামা আর প্যান্ট, ওড়না নেই, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে জামা। দেখো একবারে লাল রঙের জামাটা, তো দেখতে ভালো লেগেছিলো। প্রথমে যখন বার করেছিল তখনই কিন্তু এটা পছন্দ হয়ে গিয়েছিলো। তারপরে অনেক জামা বার করেছে, আমার খুব একটা ভালো লাগেনি, সেই জন্য এই জামাটাই নিয়েছি। এই জামাটা বেশ দেখতে ভালো, দেখো। তো এই হচ্ছে জামা আর এই হচ্ছে প্যান্ট। প্যান্টের নিচেটা এই যে ডিজাইন করা আছে। এই জামাটা কিন্তু আমার মা দিয়েছে, ঠিক আছে? আর এইটা দিয়েছে আমার বোন। এটা কুর্তি দিয়েছে আমার বোন। তো এই দুটো জামাই হয়েছে, একটা মা দিয়েছে, একটা বোন দিয়েছে। তো চলো আমার আর আমার ছেলের মায়ের সবারই দেখানো হয়ে গেল। এরপর চলো আমার বোনের দেখাবো। তো তাড়াতাড়ি করেই ভিডিওটা যতটা শর্ট করা যায় ততটাই মঙ্গল, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বোনের এত জামা দেখাবো। তো চলো একটা একটা করে দেখিয়ে দিই। তো প্রথমে দেখাই। আর বনি কিন্তু অনেক দিন আগে থেকেই জামা কিনেই যাচ্ছে, কিনেই যাচ্ছে। তো পুজোর সময় কালকেও জামা নিয়ে এসছে, অনেকগুলোই নিয়ে এসছে, তিনটে চারটে জামা কিনে নিয়ে এসছে। তো এই একটা একটা করে দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে একটা জামা, এইটা কিন্তু একবারে পা পর্যন্ত একটা গ্রাউন্ড জামা, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইন। এই জামাটা কিন্তু অনেক দিন আগেই কিনেছে ও, তো রেখেই দিয়েছিল পুজোর সময় পরবে বলে। দেখতে এটা হচ্ছে একটা কুর্তি, এটা অনেক দিন আগে কিনেছিল। তো এইটা আর একটা আমি যেটা একটা পরি সেরকমই একই জামা, তো মানে একই জামা দুটো নিয়ে এসেছিলো, ও একটা নিয়েছে আমি একটা নিয়েছিলাম। তো আমার জন্মদিনে তো মা দিয়েছিলো এই জামাটা, আর ও নিজের টাকায় কিনেছিল এই জামাটা। দেখো এইটা হচ্ছে টপ, এটা কিন্তু ফুল হাতা টপটা, দেখো এই যে ফুল হাতা টপ। এই টপটা কিন্তু বেশ দেখতে ভালো হয়েছে, দেখো কি সুন্দর টপটা। এই জামাগুলো কিন্তু সব কলকাতা থেকে নিয়ে এসছে, আর আমরা যখন কিনি তখন সেই আরামবাগ থেকেই কিনে নিয়ে আসি, যেহেতু আরামবাগটা কাছে, আর ও যখন কলকাতা যায় সব এই জামাগুলো কিনে নিয়ে আসে। তো এই টপটাও কিন্তু দেখতে ভালো হয়েছে, দেখো সুতির, এই টপটা একবারে পিওর সুতির আর কি। হলো বোনের তিনটে হলো, এটা হচ্ছে 4 নম্বর। এটাও দেখো একটা কুর্তি, এই যে এটা থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার কুর্তি, এই যে সামনে ডিজাইন করা আছে, দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? চারটে হলো। তো কটা হয়েছে আমি দেখিনি আগে, এই ভিডিও করতে করতেই দেখছি কটা জামা হয়েছে ওর। চারটে, এই একটা আছে, এই যে এটা একটা সামনে টপ, আর এই হচ্ছে বাইরে জামাটা পরবে, আর এই টপটা হচ্ছে ভেতরে পরবে, মানে এক কাটের আর কি জামাটা। এই একটা জামা, ঠিক আছে। এই একটা হচ্ছে 7 নম্বর। এটা হচ্ছে পাকিস্তানি জামা নাকি বলছে, কালকে কিনে নিয়ে এসছে যেটা, সেটা হচ্ছে পাকিস্তানি জামা। তো এই হচ্ছে একটা জামা, এটা হচ্ছে 3 পিস, মানে জামা প্যান্ট আর ওড়না সেটের। এই যে নিচেটা ডিজাইন করা দেখতে পাচ্ছ, আর প্লেন এই যে প্যান্টটা। আর এই জামাটা দেখো বেশ দেখতে ভালো হয়েছে, দেখছো কি সুন্দর ডিজাইন করা আছে, বেশ ভালো হয়েছে, সব কটা জামাই ভালো হয়েছে ওর। আর এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটা আর কি দেখাবো, এই যে তবু দেখিয়ে দিই। এই যে 7 নম্বর হলো, এটা হচ্ছে 8, এটা হচ্ছে টপ, এই যে সামনেটা একটা ফুল আছে, আর এই যে টপটা।
এই হচ্ছে টপ, এটা 8 নম্বর হলো। আর এইগুলো রেগুলার পরার জন্য নিয়েছে, মানে ঘরে পরার জন্য আর কি নিয়েছে বলে দেখালাম। তো এই যে হচ্ছে, এই যে দুটো সামনে দুটো পকেট, আর এই যে এইখানে পকেট আছে। তো এরকম প্যান্ট নিয়েছে দুটো, এইটা আর একটা নিয়েছে। এইটা হচ্ছে লাল কালারের নয়, এটা বেশ কালারটা বেশ ভালো, মানে খয়েরি খয়েরি কালারের। তো লাইটটা লাল লাল লাগছে, তো বেশ ভালোই দেখতে। আর এই একটা নিয়েছে, এইগুলো রেগুলার পরার জন্যই নিয়েছে। এটা পুরো সুতির, ওটা গেঞ্জি ছিল, এটা সুতির, পুরোটাই সুতির। তো এই হচ্ছে একটা প্যান্ট নিয়েছে। আর একটা দেখাই, এটা হচ্ছে 9 নম্বর, তাই তো? হ্যাঁ, 9 নম্বর না 9 নম্বর না 10 নম্বর মনে নেই, তো লাস্টে গুনে নেবো। এই যে লাইটটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ। তো এই রংটাও বেশ ভালো হয়েছে জামাটাও। এটা মনে হয় 2 পিস, হ্যাঁ জামা প্যান্ট, ওড়না নেই এর। এই যে, আর এই হচ্ছে ডিজাইন দেখো পায়ের কাছে। তো সব জামাগুলি কিন্তু দেখতে ভালো হয়েছে ওর। ও এত গরম, পাখাটা বন্ধ করে দিয়েছি বলে আরো গরম লাগছে। এই একটা জামা নিয়েছে, এটা মনে হয় 10 নম্বর নয় 11 নম্বর। তো এটা 3 পিস, হ্যাঁ এটা ওড়না আছে, এই যে এটা ওড়না আছে। আর এই হচ্ছে জামা, এটা কিন্তু 3 কোয়ার্টার, দেখো হচ্ছে প্যান্ট। তো এই হচ্ছে জামা, আর দুটো জিন্সের প্যান্ট নিয়েছে। তাহলে জিন্সের প্যান্টগুলো দেখাই। এই যে একটা ব্লু রঙের, আর নিচেটা দেখো এই যে ছেঁড়া ছেঁড়া প্যান্ট নিয়েছে, না তিনটে প্যান্ট নিয়েছে, এই একটা প্যান্ট নিয়েছে। এটা তো জিন্সের প্যান্ট, আর এটা হচ্ছে কটনের। অনেকগুলো পকেট আছে, 6টা 7টা পকেট আছে, পেছনে সামনে সব পকেট আছে। আর এই একটা হচ্ছে জিন্সের প্যান্ট।
তো বোনির তো এত জামা হয়েছে, বোনেরই হয়ে গেছে মনে হয় 15-16টা জামা হয়েছে, জামা প্যান্ট মিলিয়ে অনেকগুলোই হয়ে গেছে। তো চলো, এই হচ্ছে জামা পুজোর, ঠিক আছে? তো জামাগুলো এবার গোছাতে হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই হচ্ছে পুজোর শপিং করেছে আমার বোন, আমার বা আমার ছেলের, আমার মায়ের এতগুলো শপিং। আমার আর আমার ছেলের, আমার মায়ের তবু অল্প, আমার বোনের তো এত, এক লরি হয়ে যাবে। তো চলো এবছরে এই হয়েছে আমার পুজোর শপিং। তো এখানেই ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye. ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।